বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখানে আছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে এলাম আবারও রাতের লাইভে। সবাই চলে আসুন প্লিজ। এই শুয়ে পড়লাম, আমি চলে আসছি। ওই যে হেডফোন দিস নাও। হ্যাঁ, এই যেটা কি? লাইট কাম করবে না, থাকবে?
দেখ, দেখুন। এই আমি শুয়ে থাকি, এই গায়ে শুনতে।
বিয়াদব, কি আর করবে? এমডি।
প্রেসার কুকারে কি?
কি করছে ওরা কি জানে, খিচুড়ি রান্না করছে নাকি মনে হয়।
হ্যাঁ?
খিচুড়ি রান্না করছে মনে হয়। মসুরের ডালটা নিয়ে আসতে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? জুয়ান।
এটা নিয়ে আসে তো কেউ করে বটি দিয়ে চামচ দিয়ে।
হয়নি এখনো, দেরি হয়ে গেছে লাইভে ঢুকতে।
বের করে দাও।
কি হয়েছে তোর?
বের করে দাও।
আচ্ছা, চলে যায়, রাত গভীর হয়েছে, ঘুমাতে হবে। একটু থাকেন, একটু থাকেন, সমস্যা নেই।
আরেকটু আগে আসতে চেয়েছি, কিন্তু ভুলে গেছি, বুঝছেন? মোবাইলে চার্জ ছিল না, চার্জটা দিয়ে শুইছি, ঘুম এসে গেছে। তো অবশ্য ঘুম আসছি 10-15 মিনিট মতো। ভাত দিলাম, ভাত টাত খেয়ে তারপর আসলো। তারপরে তো এত পরে আসলে কি চলে, তাই ঠিকই বলেছেন। এখন বাজে 12:30, মানে সবাই ঘুমায় গেছে, ঘুম, সব ঘুম। সাবিনা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো সাবিনা আপু? Like done, thank you. রাতে কি খাওয়া দাওয়া করেছো তুমি? আবার হাসছো আবার, ওমা, কান্না করছো কেন? এই হাসি, এই কান্না কি? এক নাম্বারটা নিয়ে নিলে তুমি? বাবা, জি ভালো। আচ্ছা, কাজ কি কমছে নাকি কাজে আছো? ডিউটিতে তো আসো, কিন্তু এখন কি কম? তোমার এখানে অনেক রুগী হয় সাবিনা আপু? তুমি খেয়েছো? না, আমি এখন খাইনি। ওই যে সন্ধ্যায় বললাম না যে ডিম খেয়েছি, আর খাবো না রাতে, খাই নাই।
বারবার মাথা দিয়ে এসে।
কাজ তো আছে, ফাঁকে ফাঁকে করি। ও আচ্ছা, তাই। রীতা আপু বলো। ফাঁকে ফাঁকে কাজ তো আছে, ফাঁকে ফাঁকে চুন্নিগিরি করো, তাই না? রীতা আপু বলো কি? ও জেসপুটা আপু যে শেষ যে কথাটা বলে না, ওইটা একটা নতুন আপডেট হয়েছে, আমারও আসছে ওইটা, বুঝছো? লাইভটা আমি কেটে দিলাম, কেটে দিয়ে দেখি আমারও ওইটা আসছে, বুঝছো? ওইটা হচ্ছে আনার ভাই, আসসালামু আলাইকুম আনার ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ সাবিনা আপু, টুকি, রীতা আপু টুকি, thank you sir. আনার ভাই, আনার ভাই টুকি, কেমন আছেন? খাওয়া দাওয়া কি করেছেন আনার ভাই? আচ্ছা আনার ভাইয়া, রাতে খেয়েছো? আনার ভাই কেমন আছো? রীতা আপু, কি বলো?
গান বলি। তো গান যদি বলো, আমি যদি সুন্দরভাবে বলতে না পারি, তাহলে কি হবে বলো? এখন না আছে তোমার ভাইয়া, গান কি বলা যাবে একটু গান? বলি, বলো। আবার কান্নাও করছো। বলো যে একটা গান লিখি তোমারই জন্য, বুঝছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, এখনো খাওয়া দাওয়া করিনি। তাই কান্নাকে? সাবিনা আপু কান্না কেন বলছে আনোয়ার ভাই? আমি বলি ভাই বলছি, আমি বলি তাই বলছি। আচ্ছা হ্যাঁ, বলো। বলো, বলো, গান বলো দেখি। কি গান লিখবো তুমি দেখি। সে সময় কি গান লিখবো আমি? বলো দেখি তোমার গানটা দেখি, কি গান? এই গোল্ডেন ভাই কই? গোল্ডেন চলে গেছে নাকি? আমি বলি তাই বলছি, বলো তোমার গানটা বলো। আচ্ছা ভাইয়া, রিতা আপু চুরি করে লাইভ করে। ভাইয়া মাথা দিয়ে আছে ওই উপরের দিকে, ওইদিকে, আর আমি এই সাইডে মাথা দিয়ে মানে কথা বলছি, আর কথা যাতে না শুনতে পাই হেডফোন দিয়েছি, বুঝছেন? বলেছি তুমি হেডফোন দিয়ে, আমার হেডফোন দিয়ে তুমি কথা, তোমার মোবাইলের শোনো। মা গো তোমার। মা গো তোমার মতো নয়, নয় না, নয়, নয় না, মানে রয়।
তোমার মতো নয় না কেহ, নয় না কেহ আমার বুকে টেনে, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। সত্যি তাই, মা জননীর মতো জননী কেউ নাই, বুঝছো? আমার মা আজ কয় বছর না 9.5 বছর পড়ে আছে বিছানায়, বুঝছো? এমনিতে আগে তো উঠতে পারতো না, এখন তো অনেক থেরাপি মেরাপি এটা ওটা দেওয়ার পরে যাই হোক, মানে এক সাইড পড়ে আছে, ধরতে পারে না, কিন্তু তোমার মোড়ে উঠতে পারে এক সাইড দিয়ে, বুঝছো? কিন্তু হাত উঁচু করতে পারে না, পা উঁচু করতে পারে না, কিছু ধরতে পারে না, কোনো কিছু না, কথাও বলতে পারে না। তারপরেও বেঁচে আছেন, বুঝছো? মা বলে ডাকতে পারছি, এটাই হলো আমাদের। তাও তো বেঁচে আছে, তাই না? মা বলে ডাকতে পারছি, কত ভাগ্যবান আমাদের। সত্যি তোমার গানটা অনেক সুন্দর। মা তোমার মতো নয়, নয় না কেহ আমার বুকে টেনে, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। সত্যি অনেক সুন্দর, মা জননীর মতো আর কেউ নাই। সাবিনা বন্ধুর জন্য অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন রাজু ভাইয়া। Thank you Raju ভাই, এত ভালোবাসা দেওয়ার জন্য। সাবিনা আপুর গানটা শুনে কি জন্য যেন চোখের কোণে পানি চলে আসছে এমনিতেই। সাবিনা বন্ধু, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। এইটা ভালোবাসা অবিরাম। Thank you Raju ভাই, অবিরাম বন্ধু। রাজু ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে, আর দোয়া দোয়া রইল। লাইক ডান বন্ধু, thank you Raju ভাই লাইক ডান করার জন্য। খেয়েছেন রাজু ভাই? রাতে খেয়েছেন? আচ্ছা রিতা ভালোবাসা অবিরাম বন্ধু, thank you ভাইয়া। হাসপাতালে কত কিছুই দেখি, মা ছেলে মেয়েদের কত আদর করে, আচ্ছা দেখে আর কিছু ভালো লাগে না। সত্যি তাই। মানুষের ভিতরে অনেক মা মা আছে, ভাই বোন আছে, অনেক মাদের অনেক স্নেহ করে, অনেক ভালোবাসে, বুঝছো? আবার অনেক ছেলেরা আছে, মা মেয়েরা আছে, মা বাপকেই দেখতে পারে না, কত আছে এরকম। সবাই তো আর এক না, তাই না? সবাই এক না।
সত্যি আমার মা থাকলে মনে হয় এরকম করতো। তাই সত্য কথাই যেটা করতো, মা তো মাই, বুঝো না? আমরা সন্তানরা মাদের সাথে খারাপ ব্যবহার করি, কিন্তু মা কখনোই করে না। মার কথা খুব মনে পড়ে। আর মার কথা মনে তো পড়বেই, পাগল তুমি, মার কথা মনে পড়বে না? মা বলে কথা, জননী, জন্মদাত্রী, তার কথা কখনো ভোলা যায়? তাই বলো, মা তো মাই। এই রাজু ভাই চলে গেছেন আপনি? নার্গিস আপুর লাইভে গেছিলেন আপনি? আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আনোয়ার ভাই চলে গেছেন, আনোয়ার ভাই, নার্গিস, তারপরে হচ্ছে যে গোল্ডেন চলে গেছেন আপনি? প্লিজ সবাই একটু করেন। জোয়ান, জোয়ান ভাই চলে গেছে। সাবিনা বন্ধুর জন্য অনেক ভালোবাসা দিচ্ছেন এই যে রাজু ভাই। আচ্ছা সাবিনা বন্ধু আমার, সাবিনা বন্ধু আমার টুকি, সাবিনা আপু তোমার টুকি দিচ্ছেন। মা বাপ যার আছে তার দুনিয়া সব কিছুই আছে আমার মনে হয়। যার মাথার উপরে মা বাপ নাই তার মনে হয় দুনিয়া কিছুই নাই। মাথার উপরে সবচেয়ে ছায়ার মতো বট গাছ একজনই আছে, মা বাবা। তারপর মেয়েদের বিয়ে হয়ে গেলে স্বামী, প্রথমত মা বাবা, তারপর স্বামী। এটাই হলো কথা। আচ্ছা রিতা মনটা খারাপ নাকি? না, ওই যে সাবিনাপুর এটার কথা শুনে মনটা অনেক খারাপ হয়ে গেছিল। আমার মায়ের কথা মনে পড়ছিল আমাতে। আমার আম্মা তো অসুস্থ পড়ে গেছে 9.5 বছর, বুঝছেন? 9.5টা বছর বিছানায় পড়ে আছে, কথা বলতে পারে না, মানে হাত দিয়ে খাবে, এটি করতে পারে, সন্তান সামনে পরে ঘুরে বেড়াচ্ছে কিন্তু ডাকতে পারে না।
Thank you Raju ভাই ভালোবাসা দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
সালাম আলাইকুম, আমি
আমি তো আচ্ছা, আমি তো আমার আদর পাই নাই, অনেক কিছু দেখি চোখের সামনে। মানুষকে বেশি ভালোবাসলে কষ্ট দেয়। আচ্ছা, তখন মার কথা বেশি মনে পড়ে
দর্শক, প্রবাহী লাইভে আপনাদেরকে স্বাগতম। কিছুক্ষণ পূর্বে খুলনাতে আবার একটা ঘটনা ঘটেছে।
কেন বলো?
এই ঘটনাটি ঘটে খুলনা নগরীর যে নগর ভবন রয়েছে এবং যে নগর ভবন রয়েছে সেই নগর ভবনের পাশে কিন্তু এই ঘটনাটি ঘটে। এখানে
এগুলো কথার উত্তর আমার কাছে নাই সাবিনা আপু।
এবং যে যুবকটি তিনি গুরুতর হয় কিন্তু তাকে ইতিমধ্যে কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীনের জন্য কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছে।
রাজু ভাইয়া কেমন আছেন?
তো সেই ঘটনাকে কেন্দ্র করে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
এই রাজু ভাই চলে গেছেন? প্লিজ চলে আসুন। এই তুমি এই করো বললাম, হেডফোনটা নিতে বললাম না?
দেবো।
তুমি নাও।
চিত্র আপনারা দেখছেন, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। খুলনা সদর থানা এবং বিভিন্ন সংস্থা থেকে এখানে কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা
রাজু ভাই প্লিজ চলে আসুন। মনটা ভালো ছিল না সত্যিই তাই, মানে প্রচুর প্রচুর আমার মার কথা মনে পড়ে যাচ্ছিল অনেক মনে পড়ে। তারপরে যে বিছানায় পড়ে আছে তো সাবিনা আপুর কথাগুলো শুনে, গানটা শুনে অনেক মন খারাপ হয়ে গেছিল তাই, বুঝছেন?